মুহুর্মুহুর গুলিতে প্রকম্পিত টাইগারদের হোম অফ ক্রিকেট খ্যাত সবুজ গালিচা। দক্ষিণ আফ্রিকা থেকে চার সদস্যের প্রতিনিধি দল এখন মিরপুরে। একই দিনে তাদের সামনে চলেছে নিরাপত্তা মহড়া। ফাঁকা ফায়ার করে প্রতিরক্ষার বিভিন্ন কৌশল ফুটিয়ে তুলেছে। মাঠে নিরাপত্তা সহ আকাশ সীমা থেকেও যেন সবকিছু নিয়ন্ত্রণ করা যায় তারই মহড়া চলেছে। আর দক্ষিণ আফ্রিকা দলের নিরাপত্তা বিষয়ে কতটুকু তৎপর বাংলাদেশ, সেটাই দেখেছে দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিরা। ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্ট সিরিজকে সামনে রেখে যখন মিরপুরে চলছে বিশেষ মহড়া, তখন স্টেডিয়াম পরিদর্শনে চার সদস্যের পর্যবেক্ষণ দল। প্রথম টেস্ট শুরু হওয়ার কথা ২১শে আগস্ট থেকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সব ঠিকঠাক থাকলে ২৮শে অক্টোবর থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার দ্বিতীয় টেস্ট। তবে সবার মনেই প্রশ্ন, কেন এত নিরাপত্তা কর্মকাণ্ড? দেশের বর্তমান পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকার খেলোয়াড় এবং কর্মকর্তাদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হতেই গতকাল চট্টগ্রাম সফর এবং আজ ঢাকা সফর করেছে দক্ষিণ আফ্রিকা বোর্ডের চার কর্মকর্তা। বাইরে কোনো দল যখন বিদেশ সফরে যায় তখন এরকম প্রতিনিধি পর্যবেক্ষণের ঘটনা নতুন কিছু নয়। সিরিজ পূর্বে নিয়মিত কাজেরই অংশ এটি। বাংলাদেশ দল এখন ভারতে আরও একটি টেস্ট খেলার অপেক্ষায়। আগামীতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে অক্টোবর মাসে বাংলাদেশ সফর করবে সাউথ আফ্রিকা ক্রিকেট দল। আর সেই সিরিজকে কেন্দ্র করে এত আয়োজন। মিরপুরে বিশেষ এই কর্মকাণ্ডের আগের দিন দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি সদস্যরা ছিলেন চট্টগ্রামে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শনের পর দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের এই চার কর্মকর্তা আসেন নগরীর হোটেল রেডিসন ব্লুতে। যেহেতু দলটি সফরে এলেই চট্টগ্রামের এই হোটেলটিতেই থাকবে, সেখানকার কর্মকর্তাদের সাথে বৈঠক করেন তারা। জানতে চান সেখানকার পরিকল্পনা, হোটেলের নিরাপত্তা বিষয়টিও পরখ করে দেখেন। এরপর বিকালে চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন স্টেডিয়াম থেকে হোটেল পর্যন্ত নিরাপত্তার বিষয় নিয়ে। আর এবার মিরপুরে হোম অফ ক্রিকেটের নিরাপত্তা পর্যবেক্ষণে। এরপর হয়তো ঢাকার রেডিসন ব্লুতেও তারা যাবেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.